হ্যাঁ রে মনা, পুজো তো শেষ হতে গেল, চল না একটু ঠাকুর দেখে আসি।
আমি যাব না, যাব না, যাবই না।
কেন রে? বছরে একবার পুজো, যাবি না কেন তুই? তুই তো ঠাকুর দেখতে খুব ভালোবাসতিস, তাহলে যাচ্ছিস না কেন?
টম এবছর 5টা জামা কিনেছে, আর সহেলি তো 8টা জামা কিনেছে, আর আমি আমার এই পুরানো জামা কাপড় পরে ঠাকুর দেখতে যাব? তুমি তো আমাকে একটাও জামা কিনে দাওনি, আমি যাবই না।
তোর বাবা বেঁচে থাকলে তোকে কত জামা কাপড় কিনে দিত।
বাবা বেঁচে নেই তো কি হয়েছে, তুমি তো বেঁচে আছো, তুমি দাওনি কেন?
মনা, তুই এমন বলতে পারলি? অভাবের তাড়নায় সংসারটুকু চালাতে পারছি না, আর তোকে নতুন জামা কাপড় কিনে দেবো কিভাবে? হে ভগবান, তুমি আমার তুলে নাও ঠাকুর, তুমি আমার তুলে নাও।
সরি মা, আর কখনো বলবো না, এই কান ধরছি। বাবা তো চলেই গেছে, তুমি ছাড়া যে আমার কেউ নেই মা। তুমি সারা জীবন আমার কাছে থাকবে বলো? আমার নতুন জামা চাই না, শুধু তোমাকে চাই মা, শুধু তোমাকে।